তিনটি অঙ্ক সমাধান করব, এগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। এখানে দেওয়া আছে 2x plus 2 ভাগ x, x square plus 1 ভাগ এক্স স্কোয়ার। এক্ষেত্রে এই 7 নং অঙ্কটি যখন করব তখন তো আমরা এখানে লিখব দেওয়া আছে 2x plus 2 ভাগ এক্স। এখানে তো এক্স প্লাস 1 ভাগ এক্সের মান প্রয়োজন, এজন্য 2 কি করতে হবে, কমন নিতে হবে। 2 কমন নিলে এখানে থাকে এক্স প্লাস 1 ভাগ এক্স, 3 এক্স প্লাস 1 ভাগ এক্স ইকুয়াল 3 ভাগ 2। তো প্রথমে এরকম একটা তৈরি করে নিতে হবে। নেওয়ার পর এখন এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ারের মান কত, প্রদত্ত রাশি এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার। সরাসরি সূত্র হবে, মান কিসের দেওয়া আছে, প্লাসে দেওয়া আছে, এজন্য a plus b whole square, এখানে প্লাস হলে এখানে কি হবে, মাইনাস হবে, কেটে যায়। মান কত, 3 ভাগ 2, 3 ভাগ 2 হোল স্কোয়ার মাইনাস 2। এখন 3-এর উপর স্কোয়ার মানে 9, 4 মাইনাস 2, একটু লসাগু করলে কত হয় 4, তো 9 মাইনাস এখানে কত হয় 2 আর 4 কী হবে, গুণ হবে, এখানে 1 আছে 8, অর্থাৎ 1 ভাগ 4, এটি অ্যান্সার। যে x square minus root 5 into x plus 1 equal to 0 হলে এত মান বের করো। তো মান বের করা তো কোনো বিষয় না, মান তো সহজে সবাই বের করতে পারবে। এই উদ্দীপকে এইটুকু যেটুকু দেওয়া আছে এই অংশটুকু কাজ করতে পারলেই মান সহজে বের করতে হবে। এই জন্য এটা বিভিন্নভাবে করা যায়, কিন্তু সহজ সিস্টেম আছে x square root 5 x plus 1 equal to 0। এটা তো এক্স প্লাস 1 ভাগ এক্স অথবা এক্স মাইনাস 1 ভাগ এক্স, এ ধরনের মান বের করতে হবে। এক্ষেত্রে তোমাদের যেটা মনে রাখতে হবে, এখানে চলক এক্স, এক্সের উপর এখানে পাওয়ার 2, এখানে কত 1, সর্বোচ্চ পাওয়ার এবং যেটার সঙ্গে এক্স নাই ধ্রুবক পদ, এটা বাম পক্ষে রেখে অন্যটা কি করতে হবে, ডান পক্ষে নিতে হবে। এখানে সর্বোচ্চ পাওয়ার কত এক্স স্কোয়ার এবং ধ্রুবক পদ কত 1, এটা কোন পাশে রাখতে হবে, বাম পক্ষে। তাহলে এক্স স্কোয়ার প্লাস 1 এটি বাম পক্ষে রেখে ওইটা কি করতে হবে, যেটা পাওয়ার শুধু এক্স যুক্ত যে পদ, এখানে কিন্তু এক্সের পরিবর্তে পি কিউ বিভিন্ন কিছু ডিজিট ইয়ার চলক চেঞ্জ থাকতে পারে, অর্থাৎ √5 ইন্টু এক্স এটি ডান পক্ষে নিতে হবে। ডান পক্ষে নেওয়ার পর এই যে অজানা রাশিটা রয়েছে ডান পক্ষে, সেটি দ্বারা উভয় পক্ষে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস 1 একে এক্স দ্বারা ভাগ করতে হবে, √5 ইন্টু এক্সকেও এক্স দ্বারা ভাগ করতে হবে। ভাগ করার পর এখন আমরা তো নর্মালি একটা নিয়ম জানি যে এ প্লাস বির নিচে যদি 2 থাকে, আমরা ধরতে পারি যে এর নিচেও 2 রয়েছে, বির নিচেও কি রয়েছে, 2 রয়েছে। তো অনুরূপভাবে এখানে এক্স স্কোয়ারের নিচে কি থাকবে এক্স, 1 ভাগ এক্স, এক্স আর এক্স কেটে যায় √5।
তা এখানে সূচকের নিয়ম অনুসারে বা কাটাকাটি করলে কটা এক্স থাকে, নিচে একটি উপরে দুইটা আছে, অর্থাৎ একটি এক্স থাকে, এখানে ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু √5। তাহলে এই ধরনের এটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় বিশেষ করে গুরুত্বপূর্ণ যে Bank বা অন্যান্য পরীক্ষাগুলো আসে, তা এই ক্ষেত্রে আসার পর তা এই অঙ্কের ক্ষেত্রে আমরা তো এই যারা ভালো পারি তাদের তো এই দুটো লাইন স্কিপ করলেও হবে, সরাসরি এখান থেকে এখানে দিলেও হবে। তা এখানে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু √5 মান বের হলো। এখন এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার মান বের করো, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার প্রদত্ত রাশি মান কিসে আছে, প্লাসে আছে, এর অর্থ এক্স প্লাস ওয়ান ভাগ x whole square minus 2ab, এটি কেটে যায়, এখানে √5 square minus 2, root এবং স্কোয়ার কেটে যায়, তো 5 মাইনাস 2 অর্থাৎ 3 অ্যান্সার। অনুরূপভাবে 9 নম্বর যে অঙ্কটি আসছে একই ধরনের, এখানে কি ছিল x square minus √5 x plus 1, এটা কিন্তু উল্টাপাল্টা করে দেওয়া আছে। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে তোমাদের বলা হলো যে এক্স স্কোয়ার এবং 1 বা 2 যেটা ধ্রুবক পদ, যেটার সঙ্গে এক্স নেই, এই দুটো পদ কি বাম পক্ষে রেখে অন্যটা কি করব, ডান পক্ষে নিয়ে যাব। এইগুলো অঙ্ক কিন্তু অন্যভাবেও করা যেতে পারে। তো এখন এক্ষেত্রে 9 নম্বর অঙ্কের ক্ষেত্রে তোমরা যেটা মনে রাখবা, এখানে দেওয়া আছে x square plus 1 √3 into x 0। তো এখানে ধ্রুবক পদ এবং সর্বোচ্চ পদ একত্রে রয়েছে, শুধু এক্স যুক্ত যে পদটি রয়েছে শুধু সেটা কি হবে, ডান পাশে যাবে। তাহলে x square plus 1 √3 into x, এখন যা থাকবে এখানে অজানা মান, এই চলক দ্বারা উভয় পক্ষে ভাগ করলে এক্স স্কোয়ারের নিচে কি থাকবে এক্স ওয়ানকেও, অর্থাৎ উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করার পর রেখে দিলাম √3 ইন্টু এক্স এক্স, এখানে যা থাকবে তাই দ্বারা ভাগ করতে হবে। ভাগ করার পর এখানে কেটে যায়, এখানে শুধু এক্স থাকে, এখানে 1 ভাগ এক্স থাকে, এখানে √3। এখন প্রদত্ত রাশি এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার মান নির্ণয়, এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার সরাসরি সূত্র প্রয়োগ করলেই হবে, যেহেতু এটিও কি এটি প্লাসে মান এসেছে, অর্থাৎ a plus b whole square minus 2ab, আমরা বলবো 2ab, কিন্তু এখানে কি রয়েছে এক্স প্লাস 1 ভাগ এক্স, এখন এর পরিবর্তে কি √3 square minus 2 রুট এবং স্কোয়ার কেটে যায়, 3 - 2 1 অ্যান্সার। এই ধরনের অঙ্কগুলো দেখা মাত্রই যে কোনোভাবে চেঞ্জ করে দিলেও তোমরা ইনশাল্লাহ করতে পারবা। এখন তোমরা 4 ও 5 এই সূত্র দুটি কখন প্রয়োগ করবা? তাহলে আমাদের প্রশ্নে যেভাবে মান দেওয়া থাকবে সেও তখনই তো প্রয়োগ করব। এখানে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, এক্স ওয়াই এর মান দেওয়া আছে, এক্স মাইনাস ওয়াই আছে। এই তিনটা জিনিস যে সূত্রের মধ্যে রয়েছে সেই সূত্রই তো প্রয়োগ করতে হবে। তা মান বের করতে হবে কি এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ এ মাইনাস বি। তা 5 নং সূত্র প্রয়োগ করতে হবে। এই ক্ষেত্রে সরাসরি এখন বিস্তারিত লেখার জন্য তো দেওয়া আছে, এটা লিখবো। লেখার পর এখন আমরা জানি A minus B whole square, এখানে এক্স দেওয়া আছে, X minus Y whole square. প্রথমে যদি মাইনাস থাকে, এটা মনে রাখতে হবে, প্রথমে মাইনাস সমান চিহ্নের পরে প্লাস, তারপরে মাইনাস। যদি এখানে প্লাস থাকে তারপরে মাইনাস, তারপরে প্লাস। হোল স্কোয়ার থাকলে অবশ্যই 4ab হবে, এটি আবার মনে রাখতে হবে। পৃথক স্কোয়ার থাকলেই 2ab, whole square থাকলেই 4ab। যেহেতু হোল স্কোয়ার রয়েছে তাহলে এখানে এক্স মাইনাস সমান চিহ্নের পরে কি হবে, X plus whole square, minus plus minus 4xy। যে মানটি দেওয়া রয়েছে, কি মান দেওয়া রয়েছে, এখানে মান দেওয়া আছে 17, এক্স প্লাস ওয়াই এর মান কত, এর উপরে স্কোয়ার, 4 এক্স ওয়াই এর মান কত দেওয়া আছে 60। এখন 17 দুইবার গুণ করলে কত হয়, এটা একটু বর্গ সংখ্যা, আর 289 এবং 4 6 24 240। এখন এটি বিয়োগ করব, বিয়োগ করলে কত হয় 49, 4 9। তাই এটি উত্তর। এই অঙ্কগুলো মূলত যে মানটা দেওয়া থাকবে, তোমরা যদি খালি সূত্র কোন সূত্র প্রয়োগ করতে হবে এটি করতে পারো, তাৎক্ষণিকভাবে অঙ্কগুলো করতে পারবা। আচ্ছা, এখন এই 4 নং সূত্র কখন প্রয়োগ হতো? এখানে যদি মানটা প্লাসে না থেকে কি থাকতো, মানটা যদি মাইনাসে দেওয়া থাকতো, যে এখানে 17 দেওয়া আছে, এক্স ওয়াই মান ঠিক আছে 60 আছে, তখন কিন্তু এখানে অবশ্যই বলা থাকবে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত। তাই এটি 11 নম্বর অঙ্ক ধরে নিলাম যে এইভাবে আছে। তখন একইভাবে যে মানটা দেওয়া আছে X plus Y whole square না দিয়ে এটা দেওয়া থাকতে পারে যে এক্স প্লাস ওয়াই এর মান কত, এক্স প্লাস ওয়াই এর মান। এখানে কিন্তু হোল স্কোয়ার ছিল জন্য পরে আর বর্গমূল করার প্রয়োজন হয়নি। তো পরীক্ষার হলে এটিও খুবই গুরুত্বপূর্ণ যে মানটা অনেক সময় স্কোয়ার আকারে বলা থাকতে পারে, আবার অনেক সময় স্কোয়ার না বলে শুধু বলা থাকবে এক্স প্লাস ওয়াই এর মান কত। তখন কি লিখতে হবে, যেহেতু এক্স প্লাস ওয়াই এর মান অর্থাৎ 4 নং সূত্র প্রয়োগ করতে হবে, কারণ এখানে মাইনাসের মান দেওয়া আছে, বের করতে হবে এক্স প্লাস ওয়াই, তো অর্থাৎ এ প্লাস বি, অর্থাৎ এখানে X plus Y whole square equal to এত, তো এখানে যদি প্লাস হয় এখানে কি হবে মাইনাস হবে সমান চিহ্নের পরে, তো প্লাস মাইনাস আবার কি হবে প্লাস হবে। হওয়ার পর এখন কিন্তু একই ধরনের মজার বিষয় হচ্ছে মান কত, এ 17 থাকলো, এখানে কি করতে হবে প্লাস করতে হবে, এখানেও প্লাস হবে।
এখন এই দুটো কি করতে হবে, যোগ করতে হবে, 529। কিন্তু একটু পূর্বে যে 10 নং অঙ্কটি করলাম সেটা কিন্তু আর কোনো কাজ করা হয়নি। এখানে কিন্তু দেওয়া আছে কি এক্স প্লাস ওয়াই এর মান কত, এখানে কার মান পাওয়া গেল, এখানে কিন্তু যে মানটা পাওয়া গেল এটা এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান পাওয়া গেল। তাহলে যদি এক্স প্লাস ওয়াই এর মান দরকার হয় সেই ক্ষেত্রে কি করতে হবে, উভয় পক্ষে বর্গমূল করতে হবে। তাহলে বর্গমূল স্কোয়ার কেটে যায়, কেটে গেলে এখানে কি দেওয়া যায়, অতএব এক্স প্লাস ওয়াই। এখন 529-এর বর্গমূল করলে এটা তো একটু বড়, 23-এর উপর স্কোয়ার দিলে কত হয়, 23 গুণন 23 মানে 529, 23 গুণন 23 ইকুয়াল টু কত, 529। 1 থেকে 25 পর্যন্ত অ্যাটলিস্ট বর্গ সংখ্যাগুলো মুখস্থ রাখা প্রয়োজন, কারণ বিভিন্ন ক্ষেত্রে এগুলো প্রয়োজন হয়। তা এখন এখানে উত্তর কত হবে, 23 হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলকে অনুরোধ করছি। ধন্যবাদ।